সুধা সদন আবাসিক ভবনকে কিভাবে প্রাতিষ্ঠানিক নিবন্ধন করা হয়েছে সেটি খতিয়ে দেখবে দুদক। সূচনা ফাউন্ডেশনে করমুক্তি দেওয়ার বিষয়টিও খতিয়ে দেখতে রাজস্ব বোর্ডের কাছে তথ্য চাইবে সংস্থাটি। বুধবার দুপুরে ধানমন্ডির পাঁচ নম্বর রোডের চুয়ান্ন নম্বর বাসাটিতে অভিযান চালায় চার সদস্যের দুদকের একটি দল। সূচনা ফাউন্ডেশনের প্রতিষ্ঠা ও সভাপতি সাইমা ওয়াজেদ পুতুল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যার বিরুদ্ধে জালিয়াতির মাধ্যমে অর্থ আত্মসাতের বিষয়টি খতিয়ে দেখতেই এই অভিযান। এই প্রতিষ্ঠানটির বিষয়ে সমাজ কল্যাণ থেকে যে তথ্য পেয়েছে সেখানে সূচনা ফাউন্ডেশনের ঠিকানা দেয়া আছে ধানমন্ডি পাঁচ নম্বর রোডের চুয়ান্ন নম্বর বাসাটির, কিন্তু সরজমিনে এর কোনো অস্তিত্ব পায়নি দুদক। এর আগে পূর্বাচলে দশ কাঠা প্লট জালিয়াতির অভিযোগে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি।
অফিসিয়ালি যে ঠিকানা দেওয়া জেলা রেজিস্ট্রেশন কার্যালয় থেকে তারা যে নিবন্ধনটি নিয়েছে সেই ঠিকানা অনুযায়ী আমরা যাচাই করতে এসেছি। তো আমরা এসে এখন দেখলাম যে সেই ঠিকানায় প্রতিষ্ঠানসমূহ নাই। তাদের যে করমুক্ত করার যে বিষয়টা এসআরও জারি করার মাধ্যমে সেটা আমরা পরবর্তীতে যাচাই করব।